আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি প্যাকেট খোলা হচ্ছে। আসলে এই প্যাকেটটি হলো খেজুরের প্যাকেট। আপনারা জানেন, আমরা বিগত কয়েক মাস আগে আমরা উমরাতে গিয়েছিলাম। তো উমরাতে আমার সাথে কিন্তু রিফাত ছিল, আর তুতা ভাই, আনোয়ার মামা, আমি সহ, আমার আব্বা আম্মা সহ। তো আপনারা জানেন, রিফাত, আনোয়ার মামা, তুতা ভাই, তাদেরকে নিয়ে উমরা করতে আমার কী পরিমাণ পরিশ্রম হয়েছে। আর তারপরে আলহামদুলিল্লাহ ভালো লাগছে, শান্তি লাগছে। তো যখন জেদ্দা আসি এই বিমানবন্দরে, তখন তাদেরকে গুছাইতে গিয়ে, তাদেরকে মানে বিমানে ঢুকাইতে গিয়ে, প্রবেশ করতে গিয়ে আমার খেজুরে যে আছে, খেজুরের প্যাকেটের কথা ভুলে যাই, বুঝছেন? শুধু একটা না, আর মানে দুইটি খেজুরের প্যাকেট ছিল, এটা আর দুটোটা দুইটি প্যাকেট, এরপরে জমজমের পানি। আর এই প্যাকেটটা নির্দিষ্ট করে আনছিলাম এই করোনা পাখিদেরকে খেজুর খাওয়ার জন্য মাদ্রাসার। এখানে লেখা আছে প্যাকেট, ওই যে রিফাতের মাদ্রাসা লেখা আছে। প্রায় এখানে 23 কেজি খেজুর আনছিলাম এই করোনা পাখিদেরকে দেওয়ার জন্য। কিন্তু ভুলে আমরা জেদ্দাতে আসি আর স্মরণ নাই, সময় একদম নিকট আছিল। তো জেদ্দাতে বিমানবন্দর আমরা ফালাইতে এসেছিলাম। তো আমার কল দিয়েছিল এক ভাইকে বাংলাদেশের, ওনা আবার রিসিভ করছে, ওনার কাছে রাখছে। তো আবার এই কিস্তি কয়েকদিন আগে আমাদের জামালগঞ্জ থেকে মৌলানা কাউসার সাহেব সহ অনেকে উমরাতে গেছিলেন। তো আসার সময় আবার এই প্যাকেট আবার নিয়ে আসছে। তা আপনারা দেখতে পাচ্ছেন খোলা হইতেছে। আসলে রিজিকে থাকলে আল্লাহ তাআলা একবার একবার বান্দার কাছে পৌঁছে দেন। তো করোনা পাখিদের রিজিকে আছে, আল্লাহ তাআলা আবার আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। এখানে 23 কেজি খেজুর, এরপরে জমজমের পানিটা কোথায়? এখানে। ইয়া করন, ছুরি কই?
এটা হইতেছে না।
এই ছুরি, ছুরি আছে তো একটা। ছুরি। এই জমজমের পানিটা কোথায়? এই যে জমজমের পানি, পুরা 5 কেজি এখানে আছে এক বোতল, আলহামদুলিল্লাহ। তো আগামীকাল শনিবার মাদ্রাসা বন্ধ, রবিবারে মাদ্রাসা খোলা। তো করোনা পাখিদেরকে দেওয়া হবে। তো আমার সামনে আলমগীর, খেজুর দেওয়া ঠিক আছে নি?
জি, ইনশাআল্লাহ, ঠিক আছে।
দেখলে ওই যে যুবকরা দাও।
ধুয়ে দিই প্লেটও।
হ্যাঁ, ধুয়ে সুন্দর পরিষ্কার দাও। মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তো এই দেশে ফ্রিজও আছে না, এগুলো ধুয়ে নিয়ে আসবো।
সুন্দর।
রাকিব, এগুলা কি?
জি। খেজুর।
জোরে বলেন।
খেজুর।
খেজুর। এটা কি?
পানি।
কি পানি?
জমজমের পানি।
সুন্দর বলেন।
জমজমের পানি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
রাতে পাইছি না, সারাদিন বিচারছি পাঞ্জাবি।
মামু কই
মামু ভাই
আসে না কেন?
এমবে আইছে না
আমি আইসা গুসা করছে,
আজকে শরীর বাড়ানা মামু।
চল বেলা না, যাবো না আগে দেখার জন্য মামুরে, ঠিক আছে?
না। আচ্ছা, আমি কাম
আপনি কই থাকেন? আমরা খালি এক পাঞ্জাবি কিনতেছেন না, পাঞ্জাবি একটা বানা লাগবো তো।
জি, আমি বাইতে আসলাম মুঝে,
বাইক।
আপনি কই যান না কেন? হুজুরের বিচার আমি হুজুর দায়িত্ব দিছি, আপনার পাঞ্জাবি দিয়ে তো আর এক সেট।
আমি বাইতে আসতাম, কাম করছিলাম মার লগে, মারি ওই খেতে কাম করছিলাম, বাঁচতাম।
কি কাম করছে মার লগে? বাঁচছেন নি?
হ্যাঁ,
যাক, আস্তে আস্তে কথা ফুটতেছে মাশাআল্লাহ, আগে তো কথা বলতে পারতো না।
কথা দিতে।
আনোয়ার মামা, রাকিব, তাদের কথা একটু বাজে আর কি।
আমাদের একবারে হইতো না।
আলহামদুলিল্লাহ। কি এটা কি বলে, এগুলা কি?
আমি খেজুর পানি জমজমে।
আজ এটা কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা খাইবেন আর দোয়া করুন আল্লাহ কাছে, আল্লাহ মুখে যে জড়তা আছে দূর করিত, ঠিক আছে?
জি।
আচ্ছা কি রাত
কি লাইগা?
তেল, ঠিক আছে। এই দাও, তাদেরকে দাও। সাথে সরাও সামনে দেখিয়া। বিসমিল্লাহ আমি লই না জুয়েল না বাবা না, মাশাআল্লাহ। নেন নেন বাবা নেন, খেজুর খান। ওটা মদিনার খেজুর। আর নিয়ত করে আল্লাহ তাআলা নেওয়া হয়তো মক্কা মদিনা আবার খানা নিয়ত হোক আল্লাহ তাআলা। কাউসার এবার ইব্রাহিম আপনারা খান। রবিবারে সবার দেওয়া হইব, ছাত্র সবার দেওয়া হইব। মজা নিয়ে রাখি? হ্যাঁ খান।